নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলো আজকে আমি আমার একজন নতুন কন্টেন্ট, নতুন কন্টেন্ট মানে নতুনই আমার কাছে, অলমোস্ট নতুনই, কারণ তাকে নিয়ে আমি বেশি কন্ট্রোভার্সি করতে চাইও না। আমার বললাম না আগের দিন একটা ভিডিওতে যে আমার রুচিতে লাগে এইসব মানুষকে কন্টেন্ট বানাতে, বাট ওই বানাতে হয় বানাতে হয় নোংরামি। যখন এই প্ল্যাটফর্মে কাজ করছি আর যখন এত নোংরা হাত পার করে দেয় তখন না বলে পারি না। সেই আর কেউ নেই, নেংটি দিদা। নেংটি দিদা মানে নেংটি তো এখন ওয়াইটি তো কত নেংটি দেখা যাচ্ছে না বন্ধুরা, প্রচুর নেংটি। এটা হচ্ছে সেই যার ছেলেকে কাজ না করিয়ে যে নিজে প্যান্টি দেখায়, সেই প্যান্টি দেখানো নেংটি দিদা, বুঝতে পেরেছো? প্যান্টি দেখানো নেংটি দিদা। তো প্যান্টি দেখানো নেংটি দিদা আমার কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে, প্লাস আমি ওর ভিডিও এখন একটু একটু দেখি, মানে জাস্ট কন্টেন্ট নেওয়ার জন্য, কন্টেন্ট নেওয়ার জন্য। তো সেই জন্যে দেখলাম সেই নেংটি দিদা কোনো এক ভিউয়ার্সের বাড়ি গেছে, ঠিক আছে, কোনো এক ভিউয়ার্সের বাড়ি গেছে, এখন সেখান থেকে ভিডিও দিতে পারবে না। আর আজকে যে ভিডিওটা দিয়েছে সেটা কবেকার ভিডিও জানি না। তো নেংটি দিদা কোনো এক ভিউয়ার্স, কোন ভিউয়ার্স, যে ভিউয়ার্স তার ক্যামেরার সামনে আসতে পারবে না, ক্যামেরার সামনে সে মুখ দেখাতে পারবে না, কারণ এইরকম নেংটিকে যে সাপোর্ট করে সে লজ্জায় মুখ দেখাবে কি করে? লজ্জায় কে মুখ কে মুখ দেখাতে পারবে না, কেউ ইচ্ছে চাইলেও মুখ দেখাতে পারবে না, কারণ তার সাথে কে আছে? এই নেংটি, এই অসভ্য বারো বারো নয়, ও হচ্ছে হাজার ভা, হাজার ভা, ঠিক আছে, বুঝতে পেরেছো বন্ধুরা? তো এই নেংটি দিদা এখন সেই কোন একজন বাড়িতে গেছে, এক সাবস্ক্রাইবারের বাড়িতে গেছে, ওখান থেকে কালকে দেখলো খুব কাচুমাচু মুখটা, খুব কাচুমাচু। কেন রে, কি রে নেংটি, প্যান্টি নেংটি, কি হয়েছে তোর? হ্যাঁ, তোর ছেলেকে লাইভে খুব চিৎকার করছিলিস দেখছিলাম, খুব চিৎকার করছিলিস কেন? কি কোনো এক ভিউয়ার্স এর ছেলেকে নিয়ে কোনো কথা বলে যাচ্ছে, তোমার ছেলে আছে এত বড়, তোমার লজ্জা করে না তুমি এরকম ড্রেস পরতে? আর যে ড্রেসটা পরেছিল ওটা ছিল স্পোর্টস ব্রা, ওগুলো তিনটে, ওগুলো অনলাইনে মোস্ট প্রবাবলি দুশো আড়াইশোর মধ্যে তিনটে পাওয়া যায়, বুঝতে পেরেছো বন্ধুরা, অনলাইনে। এবার ও তো প্যান্টাল প্যান্টালুন্স ওগুলো পাওয়া যায় না, পাওয়া যায় বাট ওগুলো ব্র্যান্ডেড পাওয়া যায়, ওরকম একসাথে তিনটে আর দু তিনশো টাকার মধ্যে একমাত্র অনলাইনেই পাওয়া যায়, আর বা আর পাওয়া যায় কলকাতার মতো জায়গাতে ফুটে পাওয়া যায়, ফুটে পাওয়া যায়। তো যাই হোক, যেখান থেকে কিনেছে কিনেছে, বাট নাম জানে না, বাট পড়েছে। কিন্তু দিদা <laughs> তোমার ও দুটো কী ছিল, কী ছিল? হিন্দুস্তান আর পাকিস্তান ছিল, বুঝতে পেরেছো? <clears throat> মানে ইন্ডিয়া আর লন্ডন যাকে বলে, আর মাঝখান দিয়ে ওভারব্রিজ চলে গেছে। এ ও থাকে ওদিকে তাকিয়ে, ও থাকে ওদিকে তাকিয়ে, ব্যাপারটা তাই, বুঝতে পারছো বন্ধুরা তোমরা আমি কি বোঝাতে চাইছি? আমি কি বোঝাতে চাইছি তোমরা বুঝতে পারছো? যে এই পঞ্চাশ বছরের বয়সে, এই পঞ্চাশ বছর বয়সে মানুষের ওরকমই হয়ে যায়। আর এরকম রোগা শুটকে টাইপের চেহারাটা, ওটা ওর খুব প্রাউড যে ও slim and trim figure, but slim trim figure এই বয়সে কোনো দাম নেই। কাদের দাম আছে জানেন বন্ধুরা? কাদের দাম আছে? এই নেংটি প্যান্টি দিদার মতনই তাদের দাম আছে। তারা ওই পঞ্চাশ ষাট বছর পর্যন্ত বেঁচে চলে, বেঁচতে থাকে, যতক্ষণ তার শরীরে দম থাকে এরা বেচাকেনা চলতে থাকে। কি বেচাকেনা চলে আবার বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, আশা করি আমার ভিউয়ার্সরা অনেক বুদ্ধিমান, বুঝে যায় সব কথা।
বলতে লাগে না, তো ভিউয়ার্সরা ঠিক বুঝে যায়। তো কিছু কিছু প্রফেশনের মানুষরা পঞ্চাশ পঞ্চান্ন পর্যন্ত তাদের বিজনেস চালিয়ে যায় এবং যতক্ষণ শরীরে দম আছে ততক্ষণ তার বেচাকেনা চলতে থাকে। তো এই দিদা, এই নেংটি দিদা প্রথমে ব্লাউজ ছাড়া, ব্লাউজ উইদাউট ব্লাউজের শাড়ি পরে এখানে ইয়েতে এসছে, লাইভে এসছে। তারপরে করলো কি, ছোট একটা ড্রেস পরে একদম পা এই দুটোকে একদম ওপেন করে দিয়ে তার দেখিয়ে দিয়ে তারপরে বলতে ঢাকছে, দেখিয়ে দিয়ে তারপরে ঢাকছে। আর এইগুলোকেই প্রোটেস্ট করেছে। আর একটা নাইট ড্রেস পরেছিল পিঙ্ক কালারে, সেখানে ওর ইয়েটা দেখা যাচ্ছে, নিপল দেখা যাচ্ছে, মানে কি বলবো আর। তো যাই হোক, এটা হচ্ছে ওসব দেখানোর জায়গা। বরকে তো মানে আমি আর শুনেছি, জানি না, শুনেছি যে ওর জন্যই বর, যে আসল যে বাবা মা বিয়ে দিয়েছিল যে বরের সাথে, সেই বরকে ওর পছন্দ না, চাকরি ওর দরকার নেই, ওর কি দরকার জানি না, ওর কি মানে কি বলবো আর, মানে একটাতে পোষায় না, না দু একসাথে অনেকগুলো দরকার ওর, আমি জানি না ঠিক। তো সেটাই করেছে যেগুলো ওর দরকার। বরকে হেন তেন প্রকারানো যে কারণেই হোক বর মারা গেছে বা মেরেছে, যাই হোক দুটোর মধ্যে একটা। তো এটা আমরা শুনেছি যে ওর জন্যই মারা গেছে এবং ওই এর সাথে যুক্ত, মারা যাওয়ার পিছনে ওই ওরই হাত আছে এবং সে তার জন্য সহযোগিতা করেছে ওরই তখন তৎকালীন বয়ফ্রেন্ড, ঠিক আছে। তো এর অনেক কাহিনী আছে। তো এ একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, সেটা সবাইকে দেখতে বলেছে। সেখানেও জানি যে কমিউনিটি পোস্টটাতে হয়তো তোমরা অনেকেই দেখেছো যে এ ওর ছোটোবেলায় কেমনভাবে ও ট্রিট হয়েছে বাড়িতে, বাবা মা ওকে ভালোবাসতো না, বড় সন্তান ভালোবাসতো না, ওর একটা বোন আছে, বোনটাকে বেশি ভালোবাসতো এবং বোনকে নিয়ে বাবা মা অনেক জায়গায় ঘুরতে বেড়াতে চলে যেত, ওকে নিত না। ওর ঠাকুমা দশ বাড়ি বাসন মাজতো, পয়েন্ট টু বি নোটেড। তো আমি আগের ভিডিওতেই বলেছি যে তুই লোকের বাড়ি বাসন মাজগা, কারণ তোর অকাতটা হচ্ছে বাসন মাজা। শোনো, কোনো প্রফেশনই ছোটো নয়, আমি সবসময় এটা বলে থাকি যে কোনো প্রফেশনই ছোটো নয়, বাট যার জন্মের রক্তে যেটা আছে না সেটাই কিন্তু কথা বলে, জানো তো বন্ধুরা। দেখবে তুমি যে পরিবারে পরিবারের খানদানরা সবাই ডাক্তার, সেই পরিবারে কিন্তু ডাক্তার হওয়ার প্রবণতাটাই বেশি থাকে, এরকম একটা থাকে, একটা আছে ব্যাপারটা। তো সেই জন্য আমি বলছি এই নয় যে যারা লোকের বাড়ি কাজ করে তাদের ছেলেমেয়েরা কি চাকরি বাড়া পায় না বা বড় কোনো একটা ব্যবসাপাতি করে না, নিশ্চয়ই করে, বাট দেখতে হবে তার ভিতটা, তার ভিতে কতটা জোর আছে। একটা ভালো জায়গায় পৌঁছাতে গেলে তাকে ফাইন্যান্সিয়াল দরকার, মানে ফাইন্যান্স দরকার, টাকা পয়সা দরকার, গাইড করার জন্য মানুষ দরকার, কোনোটাই তার নেই, তাহলে তারা এগোবে কী করে, তাই না? কিছু কিছু মানুষ তার মধ্যেও গোবরে পদ্মফুলের মতো কেউ কেউ বেরিয়ে যায় এরকম। তো ও সেই সমস্ত রাস্তায় না গিয়ে ও ঠাকুমা দশ বাড়ি থেকে খাবার এনে ওকে খাওয়াতো, এটাও বললো। আর বোনকে বেশি ভালোবাসতো, ওকে ভালোবাসা দেয়নি। ও লাস্টে এই পথ বেছে নিয়েছে, এখন ওকে কেউ ভালোবাসে না। এখন যে ছোটকা মতো মানে ওই পুচকি মতো একটা এইটুকুনি একটা বর ধরেছে না, এইটুকু বর নামক একটা বস্তু, বর নয় কিন্তু ওটা, ওটা বলেছি আগের ভিডিওতে যে ও শুধু বরের কাজটা চালায়, বাকি কিন্তু ও চাকর। তো আজকে ওই ভিডিওটার মানেটা, কমিউনিটি পোস্টার মানেটা কি, কি বোঝাতে চাইলি তুই প্যান্টি নেংটি দিদা, বল কি বোঝাতে চাইলি ওই কমিউনিটি পোস্টটা দিয়ে? তুই ওয়াইটিতে আর আসছিস না, এরকম বুদ্ধ কেন বানাস মানুষকে? আবার তো গড়গড় করে ওয়াইটিতে আছিস, আবার তো এসছিস, তাহলে ওই কমিউনিটি পোস্টটা দেওয়ার মানে কি? তোর এই গালগল্প অনেকে শুনেছে, তখনই মানুষের ভেতরে তুই জায়গা করতে পারতিস যখন তুই নোংরামি না করে অনেস্ট থাকতিস এবং সৎ থেকে ঠিকমতো। তুই বলবি হ্যাঁ আমি তো খাবার ভিডিও দিয়েছি, আমি তো ওই করেছি, যারা এখন দাঁড়িয়ে গেছে তারা করোনার সময় দু হাজার কুড়ি সালের সময় তারা চ্যানেল করেছে, তোরও তো চ্যানেল ছিল ওই সময়, তখন তুই তোর মেয়েদের যে মান্থলি ইয়েটা হয় পিরিয়ডটা, সেই নিয়ে নোংরামি করেছিস, তুই জামা খুলেছিস, তুই প্যান্ট খুলেছিস, তুই সমস্ত খুলেছিস খুলেছিস এই করেছিস সেই, মানে আন্ডার আর্মস থেকে নাভি থেকে কোনোটা বাদ দিসনি। তোর শরীরে কি আলাদা আর কোনো অর্গান আছে যেটা মেয়েদের নেই আর অন্যান্য মেয়েদের নেই? তাহলে তুই সেইটা দেখা, কারণ তুই যা যা দেখাস সেগুলো ভগবান মোটামুটি মেয়েদের ninety nine point nine percent মেয়েদের কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে, দিয়ে দিয়েছে। তো কেউ যদি চায় ওরকম দেখা দেখাবে, দেখবি লোক গড়গড় করে তার চ্যানেল দাঁড়িয়ে যাবে। আমি এর পরের ভিডিওটায় বলছি, এর নয় ফাইন্যান্সিয়াল প্রবলেম, এই নেং প্যান্টি নেংটি দিদা এও আন্ডারআর্মস তুলে সেখানটা চাচা বোচা নেতা পোতা যা পড়ার করেছে, করে চ্যানেল দাঁড় করিয়েছে। আর একজন বড় ব্লগার সেও করেছে, সেটা নেক্সট ভিডিওতে বলছি আমি। হ্যাঁ, তো এই সব বড় বড় ব্লগার যারা হয়েছে না, কিছু কিছু মানুষ ছেড়ে, আমি সবাইকে বলবো না, কারণ অনেস্ট ভদ্রসভ্য ব্লগার কিন্তু আমাদের এখানে আছে, নেই যে তা না। কিন্তু এখন কিছু কয়েকটা চ্যানেল আমি দেখলাম বড় ব্লগার নামে পরিচিত, বাট এই নোংরা করে নোংরামি করে, সেটা আমি পরে বলছি। এখন তোকে আমি যেটা বলছি, প্যান্টি নেংটি দিদাকে যেটা বলছি, তুই কালকে তো রেগে গেলি কেন আগে সেটা বল, এত রাগ কিসের? ঠিকই তো বলেছে সেই ভিউয়ার্সটা, যে ভিউয়ার্সটা তোর লাইভে গেছিলো, গিয়ে জিজ্ঞেস করলো না তোকে যে তুমি কি করে এরকম ড্রেস পরো, তোমার ছেলে বড় ছেলে থাকতে তুই কি বললি, ছেলে আছে তো কি হয়েছে, আমার কি সকাল রাত সব মাটিতে বিসর্জন দিয়ে দিয়েছি নাকি, আমার ছেলে আছে তো কি হয়েছে? ওয়াও, হ্যাঁ, ভেরি গুড। মানুষের শখ থাকতেই পারে, তার একটা নিয়ম আছে কোন বয়সে কোন শখটা থাকে। তুমি যদি এখন ষাট বছর বয়সে বিকিনি ড্রেস পরে রাস্তায় হাঁটো, এটা যদি তোমার শখ থাকে তাহলে সেটা করে দেখা, সেটা করে দেখা। তোর বাড়ির সামনে তুই বিকিনি পরে, তুই তো অবাস্তব জিনিসই করিস সব। বিকিনি কোথায় পরে? সি বিচে পরে, এবং আমাদের ইন্ডিয়াতে পরেই না ধরতে গেলে, ইন্ডিয়াতে পরে, গোয়াতে গেলে পাবে তুমি। ইন্ডিয়াতে মানে আমাদের এই দীঘা বলো, আমাদের এই পশ্চিমবঙ্গে যে মানে যেগুলো আছে, এই দীঘা বলো, আর কি আছে সি বিচের মধ্যে পুরী বলো, তাও ওটা উড়িষ্যায় পড়ছে, মানে কাছাকাছি। আমরা আমরা আম জনতা মোস্ট প্রবলি যেখানে যেয়ে থাকি ওইখানে কোনো বিকিনি পরা মানুষ তোমরা দেখতে পাবে না, একমাত্র গোয়ায় গেলে দেখতে পাবে, তাও কম, তাও কম, আর একমাত্র ফরেনে, ফরেনে গেলে তোমরা দেখতে পাবে। তো তোকে আমি একটা সাজেস্ট করছি, তোর এত পয়সা দরকার তো, তুই তো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যখন সব দেখিয়ে ফেলেছিস, আর বিকিনি তো তবু ঢাকা থাকে, তবু ঢাকা থাকে, তুই তো জামার উপর থেকে যেটা দেখানো দেখিয়ে দিয়েছিস, জামা তুলে যেটা দেখানো দেখিয়ে দিয়েছিস, হাত তুলে পা তুলে সব দেখিয়ে দিয়েছিস, তো তুই বিকিনি পরে পাগলের মতো তোর পাড়াতে ঘোর, তুই পাড়াতে ঘোর, তাহলে তুমি তো তোর আরও পরিচিতি বাড়বে। তুই তো ভাব পরিচিতি চাস না, ভাইরাল হতে চাস, তাই না? হ্যাঁ, আর তা না হলে তুই বিকিনি পরে এখানে বস, আর জুতো পেটা কেমন খাবি সেটা দেখে নে। আর যেই ভিউয়ার্সটা তোর ছেলের সম্বন্ধে বলেছে, আমি এই ভিডিওতে আমি আবার ওই কথাটাই রিপিট করব, তোর ছেলেকে জুতো পেটা করা দরকার, তোকে সহ, তোকে সহ। তুই বিয়ে করেছিস ওই ছেলেটাকে, হ্যাঁ, যার আর এখানে বসে তুই তোর শরীরের ইন্টারনাল অর্গানগুলো তুই দেখাচ্ছিস। কোন বাড়ির যদি স্বামী হয়, যদি এক মিনিট প্লিজ, একটু জল খেয়ে নিয়ে দাঁড়াও, গলাটা শুকিয়ে গেছিলো। যাই হোক, যদি এটা তোর হাজব্যান্ড হয়, লাইক হাজব্যান্ড হয়, তাহলে কে অ্যালাউ করে বন্ধুরা? কোন বাড়ির হাজব্যান্ডরা অ্যালাউ করে যে তুমি ক্যামেরা খুলে ন্যাংটা হয়ে বসে পড়ো? আপনারা বলুন তো, কারা অ্যালাউ করে?
তাহলে ও নিজের পরিচয় নিজেই দিয়ে দিচ্ছে, আবার লোকে বললে তো গায়ে জ্বালা ধরছে, খুব চিৎকার আসছে না, চড়িয়ে না তোমার গা দাঁত কপাটি উঁচু উঁচু দাঁত কপাটিগুলো না ফেলে দেওয়া উচিত। ছোট লোক বাড়ির ছোট লোক মহিলা একটা নোংরামি করতে এসছো এখানে, ছোট লোক আমি করার জায়গা পাও না। না, যারা রোস্ট করছে না খুব ভালো করছে, উদম দাও। যারা রোস্ট করো, যেসব ক্রিয়েটাররা রোস্টিং করো, ওকে এমন দাও ওর জন্য এইসব দেখানোর জন্য যেন দশ বার ভাবে, দশ বার ভাবে। অসভ্য ছেলের মা, তোর ছেলেটা এক নম্বরের অসভ্য, এক নম্বরের অসভ্য তোর ছেলেটা। কাজ করতে পাঠাতে পারিস না, বাড়িতে পুষে রেখেছিস দুটোকে, আর তুই ন্যাংটামি হচ্ছিস তুই। হুম, কাজ করতে পাঠাস না, বারবারই একটা কথা বলবো, দেখি তুই কি করিস। লাইভে তো খুব চেঁচাচ্ছিলিস না, লাইভে খুব চেঁচাচ্ছিলিস তুই তো লোহা বাঁধানো না কি বাঁধানো চুরি করেও নিয়ে এসেছিস শুনলাম, আমি কোনো ক্রিয়েটারে বা ভিডিও থেকে শুনলাম তুই নাকি ওইগুলোও চুরি করেছিস। তোর নাকি একবার শুনছি, একবার বলিস আমার অনেক সোনা, একবার বলিস আমার কিছুই নেই, আবার ভিক্ষাবৃত্তি করতে বসেছিস সেখানে। এসি দাও, কেউ আমাকে একটা এসি দাও, আমার গরম ন্যাকামো, তোমার এসি না তোমার জায়গা মতো দিয়ে দেবে মানুষ, তোমার এসি। লোকের বাড়ি গিয়ে গরমে মাথায় কাপড় দিয়ে যাক, বাসন মাজগা, এনে পয়সা নিয়ে এসি কেনগা, বুঝতে পেরেছিস? অকাত নেই আধা পয়সার, শখের একবারে ষোলো আনা শখ। হ্যাঁ, স্বপ্ন তারাই দেখতে পারে তার যারা কর্ম করে। তুই হলো কর্ম করছিস, তুই দুষ্কর্ম করে এখানে স্বপ্ন দেখাতে এসছিস। হুম, দুষ্কর্ম করে স্বপ্ন দেখাতে এসছিস। দামড়া একটা ছেলে বাড়িতে পুষে রেখে মায়ের ন্যাংটামি ভিডিও করে দেয়। বন্ধুরা আজকে একটা ভিডিও করেছে, সেখানে ঘরটাকে ফেলে ভেঙে দিয়েছে, লক্ষ্মীর ঘর। এগুলো সব প্রি প্ল্যান, ও জানে, এটাও নাটক করলো। ওই যে রাগারাগি ইয়ে করলো না, একটা সিচুয়েশন ক্রিয়েট করেছে, ঘরটা ফেলে দিয়েছে ওর ছেলে আর ওই ছোকরাটা, ওই টোটোওয়ালা চাকরটা, হ্যাঁ ওই টোটোওয়ালা চাকরটাকে দিয়ে ওর ছেলে বলিয়ে ওই লক্ষ্মীর ঘরটাকে নিয়ে এসে ওর মুখের সামনে ভেঙে দিল। তারপরে ও রাগারাগি করলো, একটা সিচুয়েশন ক্রিয়েট করলো, একটা কন্টেন্ট হয়ে গেল, দিয়ে এটাকে আমাদের কাছে প্রেজেন্ট করলো। এখন ভিক্ষাবৃত্তি, এখন লোকের কাছে চাওয়া শুরু করেছে যদি কেউ ওকে এসিটা কিনে দেয়। দেখ তোর মতো মা পাবলিক যদি কেউ থাকে, ঠিক তোর লাইনের, তোর লাইনের যদি কেউ থাকে, যদি তোকে কেউ কিনে দেয়, এখানে তো ভিক্ষাবৃত্তি চলে না, ওয়াইটিতে তো ভিক্ষাবৃত্তি চলে, তুইও শুরু কর ভিক্ষাবৃত্তি। এদিকে দেখছি যে আমাকে, আমি ন্যাংটা হয়েও আমাকে ভিউজ হচ্ছে না, তুই ন্যাংটা হলেও হবে না, বললাম তো তোকে। তুই ন্যাংটা হয়ে গেল কেন? তুই পুরো উইদাউট কোনো বস্ত্রেও যদি দাঁড়িয়ে যাস না ক্যামেরার সামনে, তাতেও তোর ভিউজ হবে না। তুই জুতো খাবি, জুতো, তুই রামপাট জুতোর বাড়ি খাবি, বুঝতে পেরেছিস? প্যান্টি দিদা, প্যান্টি দিদা বলবো না, নেংটি প্যান্টি দিদা, নেংটি প্যান্টি দিদা ঠাকুমা এখানে ন্যাকামো করতে এসছে। ছোট লোক বাড়ির ছোট লোক মেয়ে কথা কারে। ওখানে গিয়ে কি করতে গেছিস? কার বাড়ি গেছিস দেখা না? ওখানেও বিজনেস করতে গেছিস সাবস্ক্রাইবারের নাম করে, ওখানেও বিজনেস করতে গেছিস। তোকে তো কোনো ভরসা নেই, তোকে তো কোনো, তুই লোকের বর চুরি করিস, লোকের বর চুরি করে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিস, টাকা পয়সা খিচিস, তোর তো এইসব ধান্দাবাজি। তুই একটা ধান্দাবাজি মেয়ে ছেলে, বুঝতে পেরেছিস? যেখানে ধান্দা, যেখানে শুধু ছেলে দেখলেই তোর জিভ থেকে এত বড় লাল টপকায়, পুরুষ জাতিকে দেখলেই তোর এখান থেকে লাল টপকায়, তুই হচ্ছিস এই ক্যাটাগরি, এই লেভেলের মহিলা। বুঝাতে পারলাম? বুঝতে পারলি? যদি ভদ্র সভ্য ছেলেটাকে, ভদ্র সভ্য তো তুই নয়, যদি জুতো না খেতে চাস, অ্যাকচুয়ালি জুতো যদি না খেতে চাস, তাহলে তাহলে তুই তোর ওই দামড়া দুটোর যে বাড়িতে আছে দুটোকে কাজে পাঠা, কাজে পাঠা, আর নিজে ওয়াইটিতে ভদ্রভাবে ভিডিও দে।
তবে গিয়ে তুই বাঁচবি, আর তা নাহলে ওয়াইটি থেকে তোকে বিদায় নিতেই হবে। শুধু তুই একা বিদায় নিবি না, তোর মতো যতগুলো নেংটি এখানে আছে সবকটাই একটা একটা করে বিদায় নেবে। চলো বন্ধুরা, আজকেই ছিল এইটুকুই আমার ভিডিও। ওই প্যান্টি দেখানো নেংটি দিদাকে নিয়ে করলাম আজকে আমার ভিডিওটা। আমি থাম্বনেলে দিয়ে দেবো। হ্যাঁ, আমার একজন ভিউয়ার্স বলেছে যে এর ভিডিও দেখতে বারণ করতে বলেছে। আমি বলেছি চলো আমি তো ভিডিও ক্লিপ দেবো না এখানে, তোমরা গিয়ে দেখে আসো। না, কাউকে দেখতে হবে না, অলমোস্ট অনেকেই চেনে, ভাইরাল ফেস, নিজেকে সেলিব্রিটি ভাবে, বাট সেলিব্রিটি না, ও হচ্ছে কি বলবো তোমাকে, ড্রেনি মানে ড্রেনি ড্রেনের বিটি, মানে ড্রেনের নোংরা যে সেই বিটি, ও ছেঁড়া বিটি বলবো। হ্যাঁ, এই একটা ভালো কথা ছিল, ছেঁড়া বিটি। হ্যাঁ, তো ভাবেও তো সবাই চিনবে তোমরা, তো সেই জন্য আর তোমরা কেউ ওকে আর ভিউ দিও না, ভিউ দিও না, এই নোংরাদেরকে কেউ ভিউ দিও না, সে যেই হোক, সে যেই হোক। চলো বন্ধুরা, এটুকুই ছিল আমার আজকের ভিডিও। তোমাদের ভালো লাগলে আমার পাশে থাকবে এবং সাবস্ক্রাইব করবে এবং মূল্যবান কমেন্ট করবে। খুব ভালো লাগে তোমরা যখন কমেন্ট করো। চলো টাটা।